দেশ জুড়ে চলছে তীব্র দাবদাহ। আবহাওয়া অফিস সূত্রে জানা যায়, গরমের এই তীব্রতা চলবে আরও কয়েকদিন। গরমে নারায়ণগঞ্জ সহ সারা দেশের মানুষের জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে দিনমজুর, খেটে খাওয়া মানুষ পড়েছে সবচেয়ে বড় বিপাকে, যাদের রোদের এই তীক্ষ্ণতার মাঝেই রাস্তায় বের হতে হয় দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করতে। ইতোমধ্যে দেশে হিট অ্যালার্টও জারি করা হয়েছে। পাশাপাশি হিট স্ট্রোক থেকে রক্ষা পেতে নানা পরামর্শ ও নির্দেশনাও দিচ্ছে সংশ্লিষ্ট দপ্তর ও সংস্থাগুলো। খুব বেশি প্রয়োজন ছাড়া রাস্তায় বের হতে বারণ করা হয়েছে। তীব্র গরমে পথচারী ও শ্রমজীবী মানুষের তৃষ্ণা মেটাতে জনপ্রতিনিধি সহ নানা সংগঠন ঠান্ডা পানি ও শরবত বিতরণ করছে।
প্রচুর গরম, এই গরমে কোনোদিন আসলো না তো গরম, তখন কি পেটে দাম দিয়ে গাড়ি বাড়িতে বাড়ি এসছে, পেট সংসার তো চালাতে হইব। আজ আটশো দিন পরে বাড়িছি গরমে।
স্কুলটা বন্ধ দিছে, কিন্তু আমরা ইউনিভার্সিটি যারা স্টুডেন্ট আছি আমরা আসলে খুবই দুঃখিত বিষয়টা নিয়ে যে আমাদের ইউনিভার্সিটি বন্ধ দেওয়া হয় নাই। আমরা আসলে সরকারের কাছে জোরালো দাবি জানাচ্ছি যেন ইউনিভার্সিটিগুলো বন্ধ দেওয়া হয়, কারণ এই গরমে আমরা ডিহাইড্রেশনে ভুগতে পারি। আমাদের দেখা গেছে স্টুডেন্ট যে আমাদের ক্লোজ কিছু ফ্রেন্ড আছে ওরা আসলে অসুস্থ হয়ে গেছে, তো আমরা আজকেও ওকে দেখে আসলাম। তো সেজন্য আমরা জানাচ্ছি যে জোরালোভাবে যেন আমাদের স্কুল কলেজ বন্ধ দেওয়া হয় এবং পাশাপাশি সরকারের পক্ষ থেকে কিছু যে যারা গরিব আছে, যাদের রাস্তায় শোয় তাদের জন্য কিছু সাহায্য করা হয়, সেজন্য আমরা দাবি জানাচ্ছি জোরালোভাবে। আসলে যারা আমাদের নিম্নবিত্ত লোক আছে তাদেরকে আসলে কিছু করে না, যতই গরম হোক আসলে যারা ভ্যান চালায় রিক্সা চালায় ওনাদের আসলে করার মতো কিছু নেই। তো এটা আসলে যদিও একটা অমানবিক বিষয়, কিন্তু আসলে পেটের দায় করতে হচ্ছে। তো আমরা চাইবো সরকার যাতে তাদেরকে কিছু সাহায্য, যেমন কিছু ক্যাপ অথবা পানি, এসব জিনিস দিয়ে তাদেরকে যেন সাহায্য করা হয়, এবং বিশেষ করে রোড যেন আসলে রোডে যদি পানি দেওয়া হয় তাহলে হয়তো বা গরমের পরিমাণ একটু কম থাকে। তাই আমরা জানাচ্ছি সরকারের কাছে যাতে রোডে একটু পানি দেওয়া হয়।
গরম তো প্রচুর, তাপমাত্রা বেশি, রোদের অনেক বেশি।
খুব কষ্ট হতেছে ভাই, ভাই প্রচুর গরম ভাই।
কষ্ট ভাই, রোদের ঠেলায় ভাই বাইরে বাড়ান যায় না, কি করুম, কর্মের ক্ষেত্রে জান লাগে। এই অনেক গরম, পানি পিপাসা লাগে, গরমে রোদ্রে বাইরে হওয়া যায় না। যে গরম এই অবস্থায় কোনো কোনো মানুষই টিকতে পারতাছে না।